সুতরাং বারবার বলা হচ্ছে যে আমরা এখান থেকে ঘোষণা করব তবেই প্রসাদ দিতে যাবেন। আমরা সব জায়গায় দেখেছি আমাদের এই সনাতন হিন্দু ধর্মের মানুষ মন্দিরে গেলে মন্দিরে যাওয়ার নাম নেই, প্রসাদের আগে বসে যাওয়া হয়। আরে মুসলমানরা তাদের শিক্ষা নিন, এক মাস রোজা থাকে, একটু পর্যন্ত জল খায় না। আমরা এরকম দুর্দিনে এত বড় আয়োজন করেছেন, এত অর্থ ব্যয় করে আমরা সবাই চলে যাচ্ছি খাওয়ার জন্য, প্রসাদকে আমরা পাই না, প্রসাদকে আমরা পাবো না। এটা লজ্জা লাগছে। আমি আমি নিজে বাঙালি হিন্দু হিসাবে পরিচয় দিয়ে।
তৃণমূলের কারুর মুখ থেকে বেরোতো যে মুসলমানরা উপবাস রাখেন, সেটাকে সম্মান দেয়া, তাহলে কিন্তু আমাদের মোটামুটি দেশ ছাড়া করার হুঙ্কার দিয়ে দিত এরা। আর এখানে Kartik Maharaj গেরুয়া পরে, তারা নাকি হিন্দুত্বের ধ্বজাধারী, তারা বলছেন মুসলমানদের কাছ থেকে শিক্ষা নিন, আপনারা মঞ্চে আসেন না, আপনারা সভা শোনেন না, আপনারা কেবল খেতে চলে যান, আর মুসলমানদের থেকে শিক্ষা নিন কিভাবে উপবাস রাখতে হয়। তা এই তুলনাটা আজকে হবে না। হিন্দুদের মঞ্চ থেকে, সনাতনীদের মঞ্চ থেকে মুসলমানদের কাছ থেকে ধর্ম পালনের শিক্ষা নিতে বলছেন Kartik Maharaj. আজকে সনাতনীরা কি বলবেন? তথাকথিত সনাতনীরা, তথাকথিত হিন্দুত্ববাদীরা কি বলবেন? আমরা তো বলছি আমরা হিন্দু, কিন্তু আমরা সেকুলারিজমে বিশ্বাসী, আমরা হান্ড্রেড পার্সেন্ট হিন্দু। মমতা ব্যানার্জি হিন্দু ব্রাহ্মণ পরিবারের মেয়ে, কিন্তু সেকুলারিজমে বিশ্বাস করেন, ধর্মনিরপেক্ষতা, পরধর্ম সহিষ্ণুতা এগুলোতে বিশ্বাস করেন। কিন্তু এই যে Kartik Maharaj, তিনি পরিষ্কার বলছেন, তিনি কাঁথিতে যারা সভা করেছিল তাকে সামনে পঞ্চাশটা লোক নেই, তারা সব প্রসাদের নামে খেতে চলে যাচ্ছে, আর উনি আক্রোশে প্রায় কেঁদে ফেলেছেন, গলা ফাটিয়ে বলছেন মুসলমানদের কাছ থেকে শিখুন কিভাবে উপবাস রাখে, আর আপনারা আমাদের কথা না শুনে খেতে চলে যাচ্ছেন। এই তো এদের হাল।